নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা কি কখনো মিক্সার মেশিনের মধ্যে এইভাবে করে তেল দিয়ে দেখেছেন কি হতে পারে? ব্যাগের মধ্যে আপনারা সাবানের ব্যবহার করবেন কিসের জন্য? ব্যবহার করা চায়ের পাতা ফেলে না দিয়ে আপনারা কি কীভাবে ব্যবহার করতে পারেন? তাছাড়াও আপনাদের কাছে শেয়ার করব আপনারা কিভাবে সাবান ব্যবহার করলে খুব সহজে সাবান গলবে না, তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আমি আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা আপনাদের কাছে কি শেয়ার করি। এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের ডালের বড়ি। আমরা অনেকেই রান্নাবান্না করার জন্য ডালের বড়ির ব্যবহার করে থাকি, তবে সব রান্নাতে যেহেতু ডালের বড়ি ব্যবহার করা হয় না, যার কারণে দেখা যায় এই বড়িগুলো বাড়িতে বেশ কিছুদিন থেকে যায়। তবে সমস্যাটা কী হয়, এই বড়িগুলোর মধ্যে দেখবেন পোকা ধরে যায়, যার কারণে বড়িগুলো কিন্তু আমরা আর ব্যবহার করতে পারি না, নষ্ট হয়ে যায়। তবে যখনই আপনারা বাজার থেকে বড়ি কিনে নিয়ে আসবেন, কিভাবে রাখবেন? আমি এখানে কিছুটা হলুদ নিয়েছি। হলুদ গুঁড়োটা এইভাবে করে আমি ছড়িয়ে দিচ্ছি। হলুদের মধ্যে একটা স্ট্রং গন্ধ থাকে, যদি ডালের বড়ির মধ্যে পোকা থাকে এর গন্ধের কারণে বেরিয়ে যাবে, আর যদি পোকা না থাকে সামান্য পরিমাণের হলুদ গুঁড়ো মাখিয়ে যদি রেখে দেন, সেক্ষেত্রে দেখবেন এই বড়ির মধ্যে কিন্তু সহজে পোকা ধরবে না, ছ মাস রেখে আপনারা খেতে পারবেন। আর জারের মধ্যে সব বড়িগুলোকে ভরে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন যে পাত্রের মধ্যে হলুদ গুঁড়োটা মাখিয়েছিলাম তার মধ্যে একটা কিন্তু পোকা রয়েছে। এর যে একটা স্ট্রং গন্ধ থাকে, হলুদের গন্ধের কারণেই কিন্তু পোকা থাকলে বেরিয়ে যাবে আর পোকা ধরতে দেবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা বাচ্চাদের স্কুল ব্যাগ। আমাদের বাড়িতে যখন কোনো কিছু ব্যাগ কিনে নিয়ে আসা হয়ে থাকে, সেটা স্কুল ব্যাগ হতে পারে বা অন্যান্য কোনো ব্যাগ, সমস্যাটা কি হয়, ব্যাগের যে চেনটা থাকে অনেকটাই টাইট থাকে। যখন আমরা চেনটা লাগাতে যাই বা অনেক সময় দেখবেন চেনটা যদি খুলতে যাই এতটাই টাইট থাকে আমরা সহজে খুলতে পারি না।
আর যদি জোর করে চেনটা টানাটানি করতে যাই সেক্ষেত্রে দেখা যায় অনেক সময় চেনটাই কিন্তু কেটে যায়। তখন আমাদের আবারও বাজারে নিয়ে গিয়ে চেনটা লাগিয়ে নিয়ে আসতে হয়। তবে এত ঝামেলা না করে আপনারা কিন্তু একটা কাজ করে নিতে পারেন। তো কি করবেন, আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু সাবান রয়েছে, আপনারা নতুন অথবা ব্যবহার করা যে কোনো সাবান আপনারা নিয়ে নিতে পারেন। এবার এই সাবানটাকে কি করবেন, যে চেনটা আপনাদের টাইট লাগবে তার মধ্যে এইভাবে করে সাবানটাকে ঘষে দেবেন। এতে কি হবে, সাবানের একটা লেয়ার হয়ে যাবে। তবে একটা সাইডে চেনে ঘষলে কিন্তু হবে না, দুটো সাইডেই চেনের মধ্যে কিন্তু এইভাবে করে ঘষে নিতে হবে। এইভাবে ঘষে নেওয়ার পর আপনারা যখনই চেনটা লাগাবেন বা খুলবেন দেখবেন সহজেই কিন্তু আপনারা চেনটা লাগিয়ে নিতে পারবেন।
তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি বাচ্চাদের জুতো। এখন যেহেতু মাঝে মধ্যেই বৃষ্টি হচ্ছে, যার কারণে দেখবেন বাচ্চাদের জুতোগুলো অনেক সময় ভিজে যায়। আর এই জুতো সহজে যেমন শোকাতে চায় না, ঠিক সেরকমই জুতোর ভেতর থেকে দেখবেন একটা বাজে স্মেল কিন্তু বেরোতেই থাকে। তো আপনারা কি করবেন, নিয়ে নেবেন পাউডার, এক্সপায়ার হলেও চলবে, কিছুটা করে পাউডার আপনারা জুতোর মধ্যে এইভাবে দিয়ে দেবেন। তারপর এইভাবে একটু নাড়িয়ে নেবেন যাতে করে পাউডারটা একটু ভেতরের দিকে চলে যায়। তারপর নিয়ে নেবেন আপনারা পেপার। আমি পেপারটাকে এইভাবে করে ছিঁড়ে দুটো করে নিয়েছি। এবার ভালো করে এইভাবে মুড়িয়ে একটু বলের মতো করে নেব। তারপর জুতোর ভেতরে এইভাবে করে ঢুকিয়ে দেব। এইভাবে করে আপনারা যদি জুতোগুলো রাখেন, সেক্ষেত্রে জুতোর মধ্যে যদি ভেজা ভাব থাকে পেপার সহজেই অ্যাবজর্ব করে নেবে। তাছাড়াও পাউডার দেওয়ার কারণে জুতোর ভেতর থেকে একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমরা প্রত্যেকেই বাড়িতে কিন্তু কোনো না কোনো ছুরি, কাঁচি এই ধরনের জিনিসের ব্যবহার করে থাকি। তবে কিছুদিন ব্যবহার করতে না করতে দেখবেন এর ধার অনেকটাই কমে যায়। কেন কি যদি কোনো জিনিস কাটাকাটি করি সেক্ষেত্রে অনেক সময় নোংরা বসে যায়, কখনো সখনো দেখা যায় জংও ধরে যায়। যার কারণে দেখা যায় আমরা অনেক সময় বাজার থেকে ছুরি বা কাঁচি ধার করিয়ে নিয়ে আসি, তাছাড়াও আবার অনেক সময় নতুন কিন্তু কিনেও নিয়ে আসি। তবে টাকা খরচ করে ধার না করিয়ে বা কিনে না নিয়ে এসে আপনারা একটা কাজ করে নেবেন, নিয়ে নেবেন আপনারা কোলগেট অথবা সাদা ধরনের যে কোনো টুথপেস্ট। আমি কিছুটা পরিমাণের কোলগেট নিয়েছি। তারপর কাঁচির মধ্যে প্রথমে এইভাবে করে লাগিয়ে নেব, তবে দুটো সাইডেই কিন্তু এইভাবে লাগিয়ে নিতে হবে। এবার ছুরির মধ্যেও একইভাবে আমি দুটো সাইডে এইভাবে করে কোলগেটটাকে লাগিয়ে দিলাম। এবার নিয়ে নিয়েছি এখানে আমি নেল পলিশের বোতল। আপনারা নতুন পুরনো যে কোনো নেল পলিশের বোতল নিতে পারেন। নেল পলিশের পিছনের সাইডটা দেখবেন অনেকটাই অমসৃণ থাকে, যার কারণে আমরা যদি এইভাবে করে ছুরির মধ্যে বা কাঁচির মধ্যে ঘষে দিতে পারি তাহলে দেখবেন যে ধারটা চলে যায় সেটা কিন্তু সহজেই চলে আসবে। তাছাড়াও এইভাবে করে কোলগেট লাগানোর কারণে কি হবে দেখবেন কাঁচিটা কিন্তু একদম নতুনের মতো চকচক করবে, এতটাই পরিষ্কার হয়ে যাবে। তো দুটো সাইডই কিন্তু ঘষতে হবে। তো দেখতেই পাচ্ছেন এইভাবে করে কাঁচির দুটো সাইডই ঘষিয়ে নিয়েছি। একইভাবে আমি ছুরিটাকেও কিন্তু ঘষে নেব। এবার পরিষ্কার জল দিয়ে আপনাদের ধুয়ে দেখাবো যে ধার কতটা এসেছে আর কতটা পরিষ্কার হয়েছে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ছুরি আর কাঁচির মধ্যে ধারও কিন্তু অনেকটাই চলে এসেছে, এমনকি নতুনের মতো চকচক করছে। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
সাবানের ব্যবহার আমরা প্রত্যেকেই করে থাকি, সেটা বাথরুমের মধ্যে হতে পারে কি ওয়াশ বেসিনের মধ্যে। তবে সমস্যাটা কি হয়, সাবানটা ব্যবহার করার পর দেখবেন আমরা প্রত্যেকেই কিন্তু কোনো না কোনো সাবান কেসের ব্যবহার করি। তবে ব্যবহার করার পর যখন এইভাবে সাবানটা কেসে রেখে দিই, সেক্ষেত্রে দেখা যায় সাবানের মধ্যে কিছুটা হলেও জল থাকে,
যার কারণে সাবানটা কিন্তু সহজেই গলে যায়, বেশি দিন ব্যবহার করতে পারি না। তবে যখনই আপনারা সাবান কেসের মধ্যে সাবান রাখবেন তার আগে একটা কাজ করে নেবেন। এখানে আমি স্যালোটেপ নিয়েছি, এইভাবে করে কেসের মধ্যে আটকে দিচ্ছি। তবে এখানে আমি দুটো স্যালোটেপের ব্যবহার করেছি টুকরোর, আপনারা চাইলে এখানে তিনটেরও ব্যবহার করতে পারেন। এইভাবে করে স্যালোটেপটা লাগানোর পর সাবান যখন আপনারা ব্যবহার করবেন, ব্যবহার করার পর এই স্যালোটেপের ওপরে রাখবেন। এতে কি হবে, সাবানের মধ্যে যদি এক্সট্রা জল থাকে সেটা নিচের সাইডে পড়বে, সাবানের মধ্যে কোনো জল থাকবে না, যার কারণে সাবানটা সহজে গলবে না, অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী।
আমি এখানে নিয়েছি বেশ কিছুটা ব্যবহার করা চায়ের পাতা। চায়ের পাতা আমরা কিন্তু প্রত্যেকেই চা খাওয়ার পর ফেলে দিই, তবে এই চায়ের পাতাগুলো ফেলে না দিয়ে আমরা নানাভাবে নানা কাজে ব্যবহার করতে পারি। তেমনই দুটো ইউজফুল টিপস আমি আপনাদের কাছে শেয়ার করব, চলুন দেখে নেওয়া যাক। এখানে নিয়েছি একটা সসপ্যান, এবার এর মধ্যে দিয়ে দেব আমি বেশ কিছুটা পরিমাণের জল, আর যে ব্যবহার করা চায়ের পাতাটা রেখেছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দেব। এবার সসপ্যানটাকে আমি গ্যাসের মধ্যে বসিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এটা এক মিনিট আমি খুব ভালোভাবে ফুটিয়ে নেব, যাতে করে চায়ের পাতাটা জলের সাথে খুব ভালোভাবে মিশে যায়। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে। এই চায়ের মিশ্রণটা আপনারা কোথায় কি কি কাজে ব্যবহার করতে পারেন। প্রেসার কুকারে আমরা প্রত্যেকেই রান্নাবান্না করে থাকি, কাজের তাড়াহুড়োতে হোক কি ভুলবশত অনেক সময় দেখবেন প্রেসার কুকারটা এইভাবে পুড়ে যায়, যেটা কিনা সহজে পরিষ্কার করতে পারি না, অনেকটাই ঘষা মাজা করতে হয়। তো আপনারা কিভাবে সহজেই এটাকে পরিষ্কার করবেন। যে চায়ের পাতার মিশ্রণটা বানিয়েছিলাম সেটাকে আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। এবার এই মিশ্রণটা সাইডে সরিয়ে রাখছি, পরে আরও একটা কাজে আমি ব্যবহার করব। তার আগে প্রেসার কুকারটার যে মিশ্রণটা দিয়েছি সেটা দিয়ে এইভাবে করে একটু নাড়িয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে এটাকে নাড়িয়ে নিয়েছি। এবার প্রেসার কুকারটাকে আমি সাইডে সরিয়ে রাখছি, যাতে করে এই মিশ্রণটা একটু ঠান্ডা হয়ে যায়। অন্যদিকে আরও একটা পাত্র নিয়েছি, চায়ের পাতার যে বাকি মিশ্রণটা রয়েছে ছাঁকনির সাহায্যে আবারও আমি ছেঁকে নিচ্ছি। চায়ের পাতাগুলোও ফেলবো না, সেটাও কিন্তু ব্যবহার করব। এবার চায়ের যে মিশ্রণটা রয়েছে সেটা একটু ঠান্ডা করে নেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণের সর্ষের তেল। এখানে সর্ষের তেলেরই ব্যবহার করতে হবে। তারপর এই মিশ্রণের মধ্যে আমি একটু ভালোভাবে মিশিয়ে নেব। তবে যেহেতু তেলের ব্যবহার করেছি খুব ভালোভাবে মিশবে না, তাও যতটা সম্ভব মিশিয়ে নিতে হবে। এখন কিন্তু মিশ্রণটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। কি কাজে ব্যবহার করবেন, এখানে একটা সুতির কাপড়ের টুকরো নিয়েছি, সেটাকে খুব ভালোভাবে এই মিশ্রণের মধ্যে এভাবে ডুবিয়ে ডিপ করে নেব। এবার এই কাপড়টাকে একটু নিংড়ে নিচ্ছি এইভাবে করে চেপে। কি কাজে এটা ব্যবহার করবেন, আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কাঠের নানা ধরনের ফার্নিচার রয়েছে,
যেগুলো রেগুলার ব্যবহার করার কারণে দেখা যায় অনেক সময় এর যে একটা নতুনের গ্লেজ সেটা চলে যায়, যার কারণে অনেক সময় আমাদের পালিশ করাতে হয় বা বার্নিশ করাতেও হয়, এতে করে অনেক টাকাও কিন্তু খরচ হয়। যদি এইভাবে করে চায়ের লিকারের সাথে সামান্য সর্ষের তেল মিশিয়ে একটা সলিউশন বানিয়ে নিতে পারেন, এটা এতটাই পাওয়ারফুল, এতটাই কাজ দেয়, আপনারা একবার ব্যবহার করলেই বুঝতে পারবেন। মিশ্রণটা বানিয়ে এইভাবে করে কাঠের যে কোনো ফার্নিচারের মধ্যে যদি আপনারা হালকাভাবে মুছে নিতে পারেন, দেখবেন কতটা গ্লেজ আসবে, একদম নতুনের মতো কিন্তু আপনাদের ফার্নিচারগুলো চকচক করবে। তো দেখতেই পাচ্ছেন একটা সাইড খাটের কিন্তু আমি এই মিশ্রণটা দিয়ে মুছে নিয়েছি, কতটা চকচক করছে, আর অন্য সাইডটা কিন্তু আমি মুছিনি। দুটো তফাৎ কিন্তু আপনারা নিজেরা দেখেই বুঝতে পারবেন। আপনারা কোনো রকমের টাকা পয়সা খরচ ছাড়াই খুব সহজেই আপনাদের বাড়িতে থাকা কাঠের যে কোনো ফার্নিচার পলিশ করে নিতে পারেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
যে চায়ের মিশ্রণটা দিয়ে রেখেছিলাম সেটা এখন অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার আপনারা কি করবেন, নিয়ে নেবেন একটা খুন্তি বা হাতা, সেটা দিয়ে আপনারা এইভাবে হালকাভাবে ঘষে নেবেন। দেখবেন যে পুড়ে যাওয়া অংশগুলো একদম ডিপ হয়ে বসে থাকে প্রেসার কুকারের মধ্যে, সহজে উঠতে চায় না, সেটা কিন্তু সহজেই উঠে যাবে। তো দেখতেই পাচ্ছেন অনেকটাই কিন্তু পোড়া অংশ এখন উঠে গেছে। জলটাকে আপনাদের ফেলিয়ে দেখাচ্ছি।
এবার বাকি যেটুকু পোড়া অংশ রয়েছে সেটা পরিষ্কার করার জন্য কি করব, বাকি যে চায়ের পাতাটা সাইডে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। আর নিয়ে নিয়েছি এখানে আমি কোলগেট, একবার ব্যবহার করার মতো কোলগেট দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সাদা যে কোনো ধরনের টুথপেস্টের ব্যবহার করতে পারেন। এবার এই দুটোকেই এইভাবে হাতের সাহায্যে মিশিয়ে প্রেসার কুকারের মধ্যে আমি এইভাবে করে হালকাভাবে লাগিয়ে নিচ্ছি। তবে এইভাবে মিশ্রণটা চাইলে পাঁচ মিনিটের জন্য রেখেও দিতে পারেন। তবে আমি যেহেতু ভিডিওটা বানাচ্ছি আমি কিন্তু সাথে সাথেই আপনাদের পরিষ্কার করে দেখাবো। তো এখানে নিয়ে নিয়েছি একটা স্টিল উলের স্ক্রাবার, সেটা দিয়ে আপনারা হালকাভাবে ঘষে নেবেন, তাহলেই দেখবেন প্রেসার কুকারের মধ্যে বাকি যেটুকু পোড়া অংশ রয়েছে সেটা পরিষ্কার হয়ে যাবে। তাছাড়াও এখানে চায়ের পাতার কোলগেট মেশানোর কারণে এটা এতটাই পাওয়ারফুল হয়ে যায়, এই স্টিলের যে কোনো জিনিস যদি এইভাবে আপনারা পরিষ্কার করেন সেক্ষেত্রে একদম নতুনের মতো কিন্তু চকচক করতে শুরু করবে। এই মিশ্রণটা দিয়ে আমি প্রেসার কুকারের সাইডটাও এইভাবে হালকাভাবে ঘষে দিয়েছি। এবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে আপনাদের দেখাবো, তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে কতটা পরিষ্কার হয়েছে এই প্রেসার কুকারটা।
তাহলে বন্ধুরা আমরা যদি আমাদের পোড়া প্রেসার কুকার এইভাবে পরিষ্কার করে নিই, প্রেসার কুকারটা তো পরিষ্কার হবেই, তাছাড়াও একদম নতুনের মতো চকচক করবে। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
টিপসটা হলো আমাদের মিক্সার জার নিয়ে আমরা মশলা কম বেশি অনেকেই মিক্সার জারে পেস্ট করি, তবে মশলা পেস্ট করতে গিয়ে অনেক সময় মিক্সার জারের সাইড থেকে কিছুটা মশলা বা জল যদি বেরিয়ে আসে সেক্ষেত্রে দেখা যায় মিক্সার জারের মেশিনের মধ্যেই পড়ে।
এর ফলে দেখা যায় এই যে জায়গাটা থাকে তার ভেতরের সাইডে অনেক সময় পড়ে গেলে কি হয়, জং বা মরচে পড়ে যায়, যার কারণে মিক্সার জারটা যখন ব্যবহার করি সহজে কিন্তু ঠিকভাবে ব্যবহার করা যায় না, তখন বাজারে নিয়ে যেতে হয় ঠিক করিয়ে নিয়ে আসার জন্য। তো আপনাদের এই ধরনের সমস্যা হলে নিয়ে নেবেন সামান্য পরিমাণে সর্ষের তেল। এবার এই যে মিক্সার মেশিনের সাইডের যে জায়গাগুলো রয়েছে তার মধ্যে এইভাবে কিছুটা সর্ষের তেল দিয়ে দেব। আঙুলের সাহায্যে তেলটাকে ভেতরের সাইডে এইভাবে করে আমি যতটা সম্ভব ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করব। এতে কি হবে, যদি ভেতরে নোংরা ময়লা থাকে সেটাও তেল দেওয়ার কারণে দেখবেন আলগা হয়ে যাবে, জং বা মরচে থাকলে সেটাও কিন্তু উঠে যাবে। এইভাবে করে আমি দু মিনিট মতো রেখেছিলাম। তো দেখতেই পাচ্ছেন আগে কিন্তু এটা সহজে ঘুরছিল না, এখন কিন্তু অনেকটাই স্মুথ হয়ে গেছে। আর যে জং বা মরচেটা ছিল সেটাও কিন্তু অনেকটাই চলে গেছে। আশা করছি টিপসটা কাজে আসবে। আমি এখানে বেশ কিছুটা পটল নিয়েছি। এখন বাজারে প্রচুর পরিমাণের পটল পাওয়া যাচ্ছে। আমরা প্রত্যেকেই পটলের কিন্তু বিভিন্ন ধরনের রেসিপি বাড়িতে বানিয়ে থাকি। তবে যে রান্নাই করি না কেন আগে কিন্তু পটলের বোটার অংশগুলো কেটে নিই ছুরি বা বটির সাহায্যে, তারপর পটলের খোসাগুলো কিন্তু ছাড়িয়ে নিই পিলারের সাহায্যে। তবে এইভাবে যদি আমরা পটলের খোসা ছাড়াই সেক্ষেত্রে দেখা যায় অনেকটাই পটল কিন্তু আমাদের নষ্ট হয়ে যায়। তবে এমন কিছু কিছু রেসিপি বানিয়ে থাকি যেগুলোতে দেখবেন খুব বেশি পটলের খোসা ছাড়ানোর প্রয়োজন হয় না। কিভাবে ছুরি বটি পিলার ছাড়াই খুব সহজেই পটলের খোসা ছাড়িয়ে নেবেন। এখানে একটা ওষুধের খালি প্যাকেট নিয়েছি, সেটা দিয়ে আমরা যদি এইভাবে আলগাভাবে পটলের খোসাটা ছাড়িয়ে নিতে পারি সেক্ষেত্রে দেখবেন একটুও পটল কিন্তু আমাদের নষ্ট হবে না। তাছাড়াও যখন আমরা পটল ভাজা করি, পটলের দোরমা করি বা হয়তো দই পটল করি, সেক্ষেত্রে খুব বেশি পটলের খোসাটা কিন্তু ছাড়ানোর প্রয়োজন হয় না। তারপর আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পটলটাকে কেটে নেবেন, তাহলে দেখবেন একটুও পটল যেমন আপনাদের নষ্ট হবে না, কাজটিও কিন্তু অনেকটাই সহজ হয়ে যাবে। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
প্রত্যেকটা মহিলারাই কিন্তু নেল পলিশের ব্যবহার করে থাকি। তবে যখন আমরা নেল পলিশ পরতে যাই অনেক সময় ঢাকনাটা এতটাই টাইট হয়ে যায়, দেখা যায় সহজে কিন্তু আমরা ঢাকনাটা খুলতে পারি না। তো আপনাদের যদি এই ধরনের সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা একটা কাজ করে নেবেন। কি করবেন, নিয়ে নেবেন একটা রাবার ব্যান্ড। রাবার ব্যান্ডটাকে ঢাকনার মধ্যে এইভাবে করে তিন থেকে চারবার পেঁচিয়ে দেবেন। এতে কি হবে, যদি আপনাদের হাত স্লিপও করে সেক্ষেত্রে দেখবেন খুব সহজেই রাবার ব্যান্ডটা দেওয়ার কারণে নেল পলিশের ঢাকনাটাকে খুলে নিতে পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।